বন্ধুরা, Falgunir rannaghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য একটা রেসিপি নিয়ে। তো আজকে আমার মা বানাবে রেসিপিটা, তো ফুটি শাকের রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। জমির ফুটি শাক আর জমির পেঁয়াজ নিয়ে চলে এসেছি, এগুলো দিয়েই আজকে রেসিপি হবে। তো পেঁয়াজটা আপনারা হয়তো ভাববেন যে পেঁয়াজটা আমি এরকম করে কেন রেখেছি, জমির চাষের তো, তাই এরকম ভাবে বাড়ির কোথাও যদি ঝুলিয়ে রাখেন তাহলে কিন্তু বেশি দিন থাকবে, নষ্ট হবে না। মা বসো, আমি শাকগুলো কেটে নিই, দিয়ে তুমি রান্নাটা করবে।
ঠিক আছে।
অনেকদিন পর মা এসছে, আর আমি অনেকদিন যেতে পারিনি মায়েদের বাড়ি, তাই মায়ের হাতে আজকে মাকে বলছি, মা তুমি রান্নাটা করো, এই রান্নাটা তুমি খুবই ভালো করো, তো তোমার হাতে আজকে খাবো।
ফুটি শাকের রান্না কোনোদিন আগে খাইনি, তো বিয়ের পর তো ঠাকুমা রান্না করে আমাকে খাইছিল। ফুটি শাকের খুব সুন্দর রান্না, এরকম হবে বলে আমি জানতাম না। এইসব ফুটি খাড়ার রান্না এত সুন্দর যে ভাবতেও পারিনি। তোর ঠাকুমার কাছেই আমার শিক্ষা, তার কাছেই সব কিছুই শিখেছি। যে আজকে ফুটি খাড়ার রান্নাটা করবো ঠাকুমার মতোই ঠিক পারিনি, যে ঠাকুমার তো খারাপ হতে পারে, কিন্তু ঠাকুমা খুব সুন্দর রান্না করতো, আমিও সেরকমভাবেই রান্না করি এখন অনেক।
ঠাকুমার মতোই। ঠাকুমা সত্যিই রান্না ভালো করতো, আমিও তো অনেক কিছু রান্না খেয়েছি।
হ্যাঁ, তো ঠাকুমা সব দিনই ভালোই রান্না করে, কম তেল মশলার মধ্যে খুব সুন্দর রান্না করে, তার কাছেই শিখেছি আমি সব কিছু।
হ্যাঁ, আমার হচ্ছে ফুটি শাকটা কাটা হয়ে গেছে, আলুটা আমি এভাবে কেটে নিয়েছি। এরকম ভাবে ফুটি শাকের রান্নাটা করার জন্য আলুটা কাটতে হবে। কাটা হয়ে গেছে, মা কড়াটা বসিয়ে দাও।
ঠিক আছে, বসিয়ে দিচ্ছি।
সবজি কাটা আমার কমপ্লিট, এরপর মাকে দিয়ে দিচ্ছি, মা রেসিপিটা আপনাদেরকে করে দেখাবে। মা কটা পেঁয়াজ কাটবো?
একটু বেশি করে কাট, এই রান্নাটার জন্য একটু বেশি পেঁয়াজই লাগে।
ঠিক আছে।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা গলে যাবে তাহলে তাড়াতাড়ি। পেঁয়াজটা দিয়ে দিলাম, কাটা পেঁয়াজটা।
বন্ধুরা, মা প্রথম ক্যামেরার কাছে বসেছে তো, তাই মা একটু ভয় ভয় করছে। আমার মা না হলে কিন্তু খুবই ভালো রান্না করে, আর আমরা চার ভাই বোনই মায়ের হাতে রান্না খেতে খুবই পছন্দ করি। মা এত অল্প তেল মশলাই দারুণই রান্না করে, আমরা মায়ের মতো এত কম তেল মশলাই রান্না করতে।
পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে শাক আলুটা একসাথেই আজকে পেঁয়াজের সাথে সাথে তুলে দেবো।
অনেকদিন পর মায়ের হাতে রান্না খাচ্ছি, মনে হচ্ছে যে কখন রান্নাটা হবে আর আমি খাবো।
এইরকমই নেড়ে চেড়ে আমি একটু ঢাকা, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। জল দিচ্ছি না, পরে জলটা একটু দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখে নিই। এবারে ফুটি শাকটা আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, ফালি করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি ঢাকা মেরে দেবো। ঢাকাটা খুলে দেখে নেবো। এবারে পোস্তটা দিয়ে দেবো। লাল মতন হয়ে গেছে। কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, অন্য কিছু কাঁচা লঙ্কা পোস্তর সাথে বেটে নিয়েছি, আর অন্য কিছু শুকনো লঙ্কা দেবো না।
বলো।
পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, এবারে নামিয়ে নেবো। ফুটালে পরে পোস্তর টেস্টটা থাকবে না। এবার আমি নামিয়ে নেবো।
আমার মায়ের ফুটি শাক রান্না কমপ্লিট। এবারে আমি খেতে বসে গেছি, খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে।
মায়ের হাতের রান্নার সেই স্বাদ একদম। আর কি বলবো বন্ধুরা, মনটাও ভরে গেল, পেটটাও ভরে গেল মায়ের হাতের রান্না খেয়ে। রান্না খুবই দারুণই হয়েছে। আমার ঠাকুমা কেমন ফুটি শাকের রান্না করতো আমি জানি না, কিন্তু আমার মা খুবই ভালো রান্না করেছে। ঠাকুমার হাতে অন্যান্য রান্না খেয়েছি, রান্না খুবই ভালো হতো, কিন্তু ফুটি শাকের রান্নাটা কোনোদিনও খাইনি। তো রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। এখানে ভিডিওটি শেষ করলাম।